মুহূর্তে আজ
হাসপাতালের সামনে থেকে রয়েছেন অপর প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে পিঙ্কি। পিঙ্কি, তুমি অনেকক্ষণ ধরে এই আরজিকর হাসপাতালের সামনে রয়েছো, বহু মানুষের সঙ্গে কথা বলছো। আমরা জানি আজও সেই জুনিয়র ডক্টরস ফ্রন্ট তাদের তরফ থেকেও আজকের দিনেও তারা কিন্তু তাকিয়ে রয়েছেন, তাদের নিজেদের দাবি নিয়ে তাকিয়ে রয়েছেন কোর্টের দিকে। সামগ্রিক ছবি কি?
দেখো, আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা একেবারে একেবারে বলা যেতে পারে সেই এমার্জেন্সি হল, যে এমার্জেন্সি এমার্জেন্সি বিল্ডিং এবং সেই সেমিনার হল এমার্জেন্সি বিল্ডিং এ রয়েছে, যে সেমিনার হল সাক্ষী থেকে ছিল সেই নির্মম হত্যাকাণ্ডের, ঠিক সেই বিল্ডিং এর নিচে দাঁড়িয়ে রয়েছি। এবং উল্লেখযোগ্যভাবে বিশাখা, আজ পাঁচ মাস বারো দিন পর যেখানে আমি এমার্জেন্সি বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে রয়েছি, তার অবস্থাটা দেখো, তার অবস্থাটা একবার দেখো। তুমি জানো যে চোদ্দই আগস্ট, ন তারিখের ঘটনার পর চোদ্দই আগস্ট এই সেমিনার হলের নিচে যে এমার্জেন্সি বিল্ডিং রয়েছে তাতে কার্যত তাণ্ডব লীলা চালানো হয়েছিল, ভেঙে ফেলা হয়েছিল বিভিন্ন যে সরঞ্জাম, ওষুধ, দামি দামি ওষুধ সরঞ্জাম, রেফ্রিজারেটর খুলে সেখান থেকে ওষুধ বার করে এনে সেগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলা হয়েছিল। শুধু তাই নয়, মোহিত এই ছবিটা একবার দেখাও আমার বাঁদিকে, আমি একটু দেখানোর চেষ্টা করবো মোহিতকে, বলো মোহিত এই ছবিটা দেখানোর জন্য। এখনো এখনো সেই ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনার স্মৃতি হয়ে দাঁড়িয়ে রয়েছে এই জানলাটা, যেখানে ইট বাঁশ যা তারা সামনে পেয়েছিলেন সেটাকে কার্যত ছুঁড়ে ছুঁড়ে মেরেছিলেন। যতটা ভাঙা, যতটা তাণ্ডব লীলা চালানো যায় ততটাই চালিয়েছিলেন। এখনো পড়ে রয়েছে সেই বাঁশ, এখনো পড়ে রয়েছে সেই ব্যারিকেড কার্যত, যেগুলোকে একেবারে তুলে আছাড় মারা হয়েছিল। এবং সেই এমার্জেন্সি বিল্ডিং, যার ভিতরে আমি জানি না কতটা মোহিত দেখাতে পারছে, এখনো পর্যন্ত সেই ধ্বংসলীলার ছাপ স্পষ্ট, এমনকি গ্রিলটা পর্যন্ত ভেঙে পড়ে রয়েছে, কোন রকমে দড়ি দিয়ে সাপোর্ট দিয়ে রাখা হয়েছে। তার কারণ কি? তার কারণ একটাই, কারণ এখানে এখনো পর্যন্ত কিন্তু আইনি জটিলতা রয়েছে, যার ফলে এমার্জেন্সি বিল্ডিং রিবিল্ড করা যাচ্ছে না। এবং সেই নয়ই আগস্টের পর চোদ্দই আগস্টের সেই ঘটনা বারবার প্রশ্ন তুলেছিল, তাহলে কি তথ্য প্রমাণ লোপাট, তাহলে কি তথ্য প্রমাণ লোপাট? আজকের সেই ঘটনার রায়দান, আজকের সেই নৃশংস হত্যাকাণ্ডের যে প্রধান অভিযুক্ত সঞ্জয় রায়, সেই সঞ্জয় রায়ের সাজা ঘোষণা করবে আজকের শিয়ালদা কোর্ট।
একদম। হুম এই সঞ্জয় রায় আজ যখন প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে তাকে বার করা হবে, শিয়ালদা কোর্টে নিয়ে যাওয়া হবে, সেই সেই সংশোধনাগারের সামনে থেকে, প্রেসিডেন্সি সংশোধনাগারের সামনে থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি সৈকত।
এবং
সৈকত, কখন বার করা হবে সঞ্জয়কে, কি জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে, আজকের এই ঐতিহাসিক মামলার রায়দানের আগেই এই সঞ্জয়কে প্রেসিডেন্সি জেলের থেকে প্রেসিডেন্সি জেল থেকে নিয়ে যাওয়া হবে শিয়ালদা কোর্টে। যেটা জানা যাচ্ছে জেল সূত্রে ঠিক সাড়ে দশটা দশটা থেকে সাড়ে দশটা নাগাদ এই প্রেসিডেন্সি জেল থেকে নিয়ে যাবেন নিয়ে যাওয়া হবে শিয়ালদা আদালতে। তার আগে প্রেসিডেন্সি জেলের একটি যে স্পেশাল গাড়ি বা যে কনভয়, সেই কনভয় এখানে লেগে যাবে, অর্থাৎ কনভয় এখানে স্টার্ট হয়ে যাবে। তারপরে যে গাড়িতে করে সঞ্জয়কে আজকে নিয়ে যাওয়া হবে সেই গাড়িগুলোও আসবে। আজকের এই ঐতিহাসিক মামলার রায়দান, প্রেসিডেন্সি জেল থেকে সঞ্জয় রায় এই ঘটনায় সিবিআই এর দেওয়া চার্জশিটে যে মূল অভিযুক্ত এবং বলতে গেলে এই ঘটনায় প্রথম যে যাকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ, সিবিআই তাদের চার্জশিটে তাকেও মূল অভিযুক্ত হিসাবে দেখিয়েছে, মূল অভিযুক্ত হিসাবে উল্লেখ করেছে। সেই সঞ্জয় রায়কে আজকে নিয়ে যাওয়া হবে। যদিও এই ঘটনা বা এই মামলার শুনানি চলাকালীন একাধিকবার সঞ্জয় রায় রায়কে যখন শিয়ালদা আদালত থেকে বের করা হয় বা আদালতে আনার সময় প্রিজন ভ্যান থেকে বা তাকে যে গাড়িতে করে আদালতে আনা হতো সেই গাড়িতে গাড়িতে থেকে রীতিমতো চিৎকার করে সঞ্জয় নিজেকে নির্দোষ বলে উল্লেখ করেছে বা নির্দোষ বলে অভিহিত করেছে এবং গোটা পুলিশ সিস্টেম তাকে ফাঁসিয়ে দিয়েছে এমনটাও অভিযোগ করেছে। তবে এই ঘটনায় নয়ই আগস্ট এই ঘটনার পর চার মাস পরে অবশেষে গোটা বিচার প্রক্রিয়া শেষ করে আজকের এই মামলার রায়দান হবে। ইতিমধ্যে সব পক্ষের অর্থাৎ অভিযুক্ত সঞ্জয় রায়ের বক্তব্য শুনেছে আদালত। তিপ্পান্ন জন সাক্ষী, সেই সাক্ষী তাদের সাক্ষ্য গ্রহণ চলেছে বিচার পর্বে। সিবিআই এর যিনি সিবিআই এর যিনি তদন্তকারী আধিকারিক, সেই তদন্তকারী আধিকারিকের বয়ান নেওয়া হয়েছে। এমনকি মূল অভিযুক্ত যে সঞ্জয় রায়, সে দুদিন ধরে এই সঞ্জয় রায়ের বয়ান নিয়েছে আদালত। অবশেষে আজকের সেকেন্ড এডিজে, শিয়ালদহ আদালতের সেকেন্ড এডিজে বিচারক অনির্বাণ দাসের এজলাসে আজকের এই ঐতিহাসিক মামলার রায়দান, আজকের এই রায়দান বলা ভালো। আজকে যেটা জানা যাচ্ছে আজকের এই রায়দানে আজকের সঞ্জয়কে এই ঘটনায় দোষী সাব্যস্ত করতে পারে।
ঠিক
এবার তার যে সাজা, সেই সাজা হয়তো আজকের না জানাতেও পারে, এই সাজা ঘোষণার জন্য আজকের অন্য একটা ডেট দিতে পারে শিয়ালদা আদালত, এমনটাই জানা যাচ্ছে আদালত সূত্রে।
সৈকত, এইখানেই আমাদের সবার যেখানে নজর রয়েছে, নিশ্চয়ই সঞ্জয় রায় মূল অভিযুক্ত, তারও এই নিয়ে উদ্বেগ রয়েছে, কি শোনানো হবে তার জন্য, কি ভাগ্যে রয়েছে। তুমি সেদিকে একটু নজর রেখো যে গতকাল রাত থেকে তার কিরকম আচরণ ছিল, খেয়েছে কিনা, কেমন ছিল, এই গোটা বিষয়টার দিকে একটু নজর রেখো। পরবর্তী সময় আবার তোমার সঙ্গে যোগাযোগ করবো আমরা। কিন্তু এই মুহূর্তে একবার চার্জশিটের দিকে আমরা নজর রাখবো, চার্জশিটে ঠিক কি বলা হয়েছে সেদিকে আমরা একবার নজর রাখবো। গ্রাফিক্যালি আপনাদের দেখাবো যে চার্জশিটে ঠিক কি বলা হয়েছে। আদালতে সিবিআই এর প্রথম যে রিপোর্ট, সেই রিপোর্টে কি বলা হয়েছিল, সঞ্জয়ের মোবাইল থেকে একাধিক তথ্য উদ্ধার হয়েছিল। সঞ্জয়ের ডিএনএ রিপোর্ট সেটাও এসেছিল সামনে, সঞ্জয়ের ডিএনএ রিপোর্ট, কারণ বিভিন্ন স্যাম্পল নেওয়া হয়েছিল আপনারা জানেন। অভয়ার ভিসেরা রিপোর্টটাও সামনে এসেছিল এবং তারপরে আরও যে বিষয়গুলো, যেখানে সিসিটিভি ক্যামেরার ছবি, হার্ড ডিস্ক, সেগুলো এসেছিল এই রিপোর্টে। সঞ্জয়ের কণ্ঠস্বরে লেয়ার্ড ভয়েস অ্যানালিসিস করা হয়েছিল, সেইটার রিপোর্টও এসেছিল। ঘটনাস্থল পরীক্ষার রিপোর্টও এসেছিল। আমরা জানি যে থ্রি ডি ম্যাপিং করা হয়েছিল, অনেক ডিভাইস এনে সেগুলো প্রযুক্তিগতভাবে সেখানকার রিপোর্ট তারপর তৈরি করা হয়েছিল সেই স্যাম্পল নিয়ে। উদ্ধার হওয়ার ব্লুটুথ সঞ্জয়ের, সেটাও বলা হয়েছিল একেবারে প্রথম দিন থেকেই। আমরা জানি দুদিন সময় লেগেছিল এই ব্লুটুথ হেডসেটটা উদ্ধার করতে গিয়ে। উদ্ধার হওয়া চশমা, পোশাক অভয়ার, সেটাও নির্ধারিত হয়। সঞ্জয়ের মোবাইল থেকে একাধিক তথ্য উদ্ধার হয়েছিল, যেটা আমরা প্রথম থেকেই বলছি। একের পর এক এই রিপোর্টগুলো, যেখানে যেখানে সিবিআই এর যে প্রথম রিপোর্টটা আদালতে জমা পড়ে, সেইখানে অনেকগুলো বিষয় উঠে আসে যেগুলোকে বলা হচ্ছিল মিসিং লিঙ্ক। সেই জায়গা থেকে সঞ্জয় যে দোষী, তার বিরুদ্ধে যে একাধিক তথ্য প্রমাণ রয়েছে, সেই বিষয়গুলো আরো যেন আরো যেন আরো নির্দিষ্টভাবে বলে দেয় এই রিপোর্টের যে প্রতিফলন, সেই রিপোর্ট থেকে অনেকটাই আরো স্পষ্ট হয়ে যায়। সেই জায়গা থেকে তাকে চার্জশিটে রাখাটা, তার নাম চার্জশিটে রাখাটা আরো বেশি অবভিয়াস হয়ে যায়। এবং সেই দিক থেকে এরপরে যেটা প্রশ্ন উঠে আসে, শুধু একাকী সঞ্জয় করতে পারে এই এত বড় কাজ, যেখানে ছাব্বিশটা ছাব্বিশটা আঘাত, ইন্টারনাল এক্সটার্নাল, অর্থাৎ শরীরের ভিতরের অংশে এবং বাইরের অংশে সব মিলিয়ে ছাব্বিশটা আঘাত, সেই ছাব্বিশটা আঘাত যেভাবে এসেছে তা কি একজনের পক্ষে করা সম্ভব? এখনো পর্যন্ত তার বাবা মা থেকে শুরু করে তার বন্ধু বান্ধব, চিকিৎসক মহল সকলে এই নিয়ে প্রশ্নটা করছেন। এবং এর মধ্যেই যে সঞ্জয় রায়কে আতস কাচের নিচে রাখা হয়েছে, সেই সঞ্জয় রায়ের গতিবিধি কেমন ছিল? সেই সঞ্জয় রায়ের গতিবিধি নয় অগস্ট ঠিক কেমন ছিল ঘটনার সময়, সেটা কেমন ছিল আপনাদের দেখাবো। কি পরেছিল সে? টি শার্ট জিন্স পরেছিল সঞ্জয়, সিসিটিভি ফুটেজেও আমরা সেটা দেখতে পাই। বাঁ হাতে ছিল হেলমেট, সেটাও আমরা দেখেছি সিসিটিভি ফুটেজে, যখন দেখা যাচ্ছে সেমিনার রুমের সামনে দিয়ে সে যাচ্ছে। ট্রমা কেয়ার সেন্টারের সামনে বন্ধ হয় ইয়ারফোন, ট্রমা কেয়ার সেন্টারের সামনে তার ইয়ারফোন বন্ধ হয়। নিরাপত্তা রক্ষীর সঙ্গে কিছুক্ষণ কথা বলে সঞ্জয় রায় এবং তারপর ভেতরে যায়। এরপর সঞ্জয় রায় নিরাপত্তা কর্মীর সঙ্গে কথা বলে তারপর সরাসরি ভেতরে চলে গেল সেমিনার রুমে। প্রায় দু মিনিট পর আবার দেখা যায় সঞ্জয়কে, আবার দু মিনিট পরে বেরিয়ে এলো, সঞ্জয়কে আবার দেখা গেল। এভাবেই বারবার যাতায়াত করে সঞ্জয়, বারবার সঞ্জয়ের পদচারণা দেখা গিয়েছে এবং সেই জায়গা থেকে তার প্রচুর তার যাবতীয় গতিবিধি সবটাই আতস কাচের নিচে রাখা হয়েছিল। এবং এই গোটা বিষয়টা যেরকম দেখা হয়েছে, তার গতিবিধি, তার চাল চলন, সিসিটিভি ফুটেজ, তার ব্যবহৃত জিনিসপত্র, তার ব্লুটুথ হেডসেট, তার সম এমনকি তার যে তার যে নমুনাগুলো, যে নমুনাগুলো স্যাম্পল আকারে উঠে এসেছিল এবং সেগুলোকে মেলানো হয়েছে। এরপর অভয়ার যে বিভিন্ন দৈহিক যে নমুনা, শারীরবৃত্তীয় যে নমুনা, সেগুলো পাওয়া গিয়েছিল। তার ব্যাগ, তার চশমা, অন্যদিকে অন্যদিকে সঞ্জয় রায়ের হেডসেট, ব্লুটুথ হেডসেট, সমস্ত কিছুই আরো বেশি করে সুনির্দিষ্ট করে দিয়েছিল সঞ্জয়ের উপস্থিতির প্রমাণ, তথ্য। এই গোটা বিষয়টা দিকে আরো নির্দিষ্ট করে যেন আঙুল তুলে ধরে ধরা হয়েছিল এই প্রমাণের সাপেক্ষেই। এবং আজকে এই ঘটনার রায়দান, এই এই ঘটনা যা সত্যি আমরা অভিশপ্ত বললে সত্যি কম বলা হয়, কারণ কোনো অভিশাপ নয়, একেবারে নির্দিষ্টভাবে এই সংঘটিত করা হয়েছিল অপরাধ। আর তারপর সঞ্জয় রায়কে গ্রেফতার করা হয়, তার ব্লুটুথ পাওয়া যায়, সঞ্জয় রায়কে গ্রেফতার করা হয়। জানা যায় কলকাতা পুলিশের তরফ থেকে সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কেই মূল অভিযুক্ত হিসেবে দেখানো হয়। তারপরে এখনো পর্যন্ত সিবিআই এর চার্জশিটেও তার নাম রয়েছে মূল অভিযুক্ত হিসেবে।